বন্ধুরা, আজকে আবার নতুন একটা খাবার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে নিরামিষ খাবার রয়েছে। দেখো, ছিল মুগ ডাল, তার সাথে ছিল শাক ভাজা, আর ছিল উচ্ছে বেগুন ভাজা। চলো খাওয়া যাক। প্রথমে বেগুন ভাজা দিয়ে খেলাম, তারপরে খেলাম শাক ভাজা, যেটা খেতে আমার খুবই ভালো লাগে। দেখো, শাক ভাজাটা খাওয়ার পর আমি খেলাম শাপলা ভাজা। শাপলা ভাজা আজকেও রান্না করেছিল, নিরামিষ ছিল, তো আজকে শাপলা ভাজা খেলাম। শাপলা ভাজা খেতে আমার খুবই ভালো লাগে। শাপলা ভাজাটা খাওয়ার পর খেলাম মুগ ডাল। মুগ ডালও খেতে খুব ভালো লাগে। মুগ ডালটা খাওয়ার পরে তারপরে খেলাম বেগুন ভাজা, আর ছিল একটা ঘ্যাট। বেগুন ভাজাও খেতে খুব ভালো ছিল, আর আর ঘ্যাটটাও খেতে খুব ভালো ছিল। আমি একটু ঘি নিয়েছিলাম খাওয়ার জন্য, ঘিটাও খেলাম। তারপর দেখো বেগুন ভাজাটা খেলাম, বেগুন ভাজাটা খেতে খুব ভালো লাগলো। মুগ ডাল দিয়ে খাওয়ার পর তারপরে খেলাম কচুর গাটির তরকারি। অনেকদিন পর আজকে আবার কচুর গাটি খেলাম। দিদুন রান্না করেছিল কচুর গাটি। কচুর গাটি খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে।